নমস্কার। জুলাই মাসে শুক্র গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। ৭ই জুলাই 2024-এ মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে শুক্রের গ্রহের সঞ্চার বা গোচর, যেটাকে আপনারা বলবেন, বা রাশি পরিবর্তন হতে চলেছে। আবার আরেকবার 31শে জুলাই মাসের একদম শেষ দিন শুক্র পুনরায় রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে অবস্থান করবে। অর্থাৎ জুলাই মাসে শুক্র গ্রহের দুবার গ্রহের গোচর বা সঞ্চার বা রাশি পরিবর্তন হতে চলেছে। 12টি রাশির ওপর এর কি প্রভাব পড়বে চলুন আমরা জানব। তার আগে একবার একটু বলে নিই শুক্র গ্রহটি কি ধরনের গ্রহ। পুরো অনুষ্ঠানটা দেখুন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন, বিস্তারিতভাবে তার ফলাফল পেয়ে যাবেন। শুক্র দ্বৈতগুরু। শুক্র আমাদের রূপ, রস, সৌন্দর্য, লাবণ্যতা, সৌভাগ্য নিয়ে আনে। এই গ্রহ যদি আপনার জীবনে শুভ ফল দেয় তাহলে আপনি বিপুল অর্থ ঐশ্বর্যের মালিক হতে পারবেন। সন্তান স্থান আপনার শুভ হবে, বিবাহিত জীবনে আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি পাবেন। একাধিকভাবে আপনার কর্মজীবনে উন্নতি আনে এই শুক্র। শুক্র একাধারে রোগ নিরাময় করে, স্বাস্থ্যের উন্নতি ঘটায়। বিজ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা, অর্থনীতি শুক্রের দ্বারা পরিচালিত হয়। পার্থিব জগতের যত রকমের ল্যাভিসলি লাইফ মানুষ লিড করতে চায় তার আশা আকাঙ্ক্ষার পূর্তি ঘটায়, মানসিক বল আনে। আধ্যাত্মিক জীবনে শুক্র যেহেতু গুরু, তাই সেখানেও তাদের অনেক উন্নতি হয়। এবার চলুন আমরা জানব শুক্রের এই প্রভাব কতটা ভালো বা কতটা মন্দ ফল দিতে চলেছে আপনার রাশির সাপেক্ষে। শুধু একটা কথা মনে রাখতে হবে, ষষ্ঠ ঘর, সপ্তম ঘর এবং দশম ঘরে যখন শুক্রের গোচর হবে সেখানে আপনাকে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। কি সেগুলো পুরো অনুষ্ঠানে আমি বলবো, শেষে কিছু প্রতিকারও আমি বলবো। চলুন আমরা শুরু করি। প্রথমেই মেষ রাশি দিয়ে শুরু করছি। আমি এটি মুন সাইন ধরে বলছি, যাদের মেষ লগ্ন আছে তারাও এই অনুষ্ঠান দেখতে পারবেন, কিন্তু সবসময় মনে রাখবেন রাশিভিত্তিক যেহেতু অনুষ্ঠান তাই রাশিকেই বেশিভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে। তাই যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে কি সময় আসতে চলেছে চলুন আমরা জেনে নেব। মেষ রাশির চতুর্থ ঘরে এই শুক্র যখন গোচর করবে কর্কট রাশিতে ৭ই জুলাই 2024-এ, শুক্র একটি বিশেষ ফল আপনাকে প্রদান করতে চলেছে। সুখ, শান্তি, সমৃদ্ধি যেমন দেবে, পাশাপাশি বিপুল অর্থ ঐশ্বর্যের ভাণ্ডার খুলে যাবে। ক্রিয়েটিভ মানুষ আপনি যদি হয়ে থাকেন, অভিনয়, সঙ্গীত, নাটক, শিল্প, সাংস্কৃতিক জগৎ, আপনার সেই গুণ মানুষের কাছে একটা ভালো প্রভাব বিস্তার করবে, নতুন কর্মের যোগাযোগ আনবে। সন্তান স্থান, প্রেম, প্রীতি, রিলেশনশিপ, বন্ধুত্ব, দাম্পত্য দিক আপনার ভালো হতে চলেছে। শুক্র চারটি নক্ষত্র নিয়ে এই যে তার গোচর 7ই জুলাই থেকে 31শে জুলাই পাস আউট করবে। পুনর্বসু নক্ষত্র, 7 নম্বর নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রে প্রথমে প্রবেশ করছে কর্কট রাশিতে। তারপরে 9ই জুলাই পুষ্যা নক্ষত্র অর্থাৎ শনির নক্ষত্র 8 নম্বর নক্ষত্রে শুক্র তার নক্ষত্রের পরিবর্তন আনবে, সেখানে একরকম ফল আসবে। তারপরে অশ্লেষা নক্ষত্র 9 নম্বর নক্ষত্র বুধের নক্ষত্রে শুক্রের গোচর হবে। তারপরে দেখা যাবে শেষে গিয়ে অর্থাৎ 31শে জুলাই মঘা মানে 10 নম্বর নক্ষত্র কেতুর নক্ষত্রে শুক্রের প্রভাব সৃষ্টি হবে, তার যখন ঘর পরিবর্তন হবে। অর্থাৎ এই যে চারটে পরপর নক্ষত্র, তার উপর দিয়ে শুক্র কিন্তু পাস আউট করবে। তাই এক একটা সময় কিন্তু আপনাদের এক এক রকম ফল হবে। সাধারণত শুক্র 28 দিন সঞ্চার করে, অর্থাৎ একটা ঘরে থাকে, তারপরে তার ঘর পরিবর্তন করে। এবার চলে আসছি আমি যাদের বৃষরাশি বা যাদের বৃষলগ্ন তাদের ক্ষেত্রে কেমন সময় আসছে চলুন জেনে নিই। বৃষরাশির ক্ষেত্রে তৃতীয় ঘরে শুক্রের অবস্থান অতীব শুভ ফল আনবে। আর্থিক লেনদেন আপনার বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়িক দিক থেকে এতদিন ধরে আটকে ছিলেন তাদের উন্নতি হবে। কর্মজীবনে আপনার ভালো প্রভাব আসতে চলেছে। নতুন কর্মের যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য ট্রাই করছেন, মেষ রাশির যেমন জাতকরা শুভ ফল পাবেন, একই রকম বৃষরাশির ক্ষেত্রেও এই ফল কিন্তু আপনাদের অধিক মাত্রায় বৃদ্ধি পাবে, কারণ এটি নিজের ঘর শুক্রের। সন্তান স্থান, প্রেম, প্রীতি, রিলেশনশিপ ভালো হবে। শুধু একটা জিনিসের দিকে লক্ষ্য রাখবেন, শুক্র যখন শনির নক্ষত্রে অর্থাৎ 9 তারিখে যখন প্রবেশ করবে, সেই সময় প্রথম 4টে দিন, 9 তারিখ থেকে 4 দিন, সেই সময়টা একটু স্কিনের প্রবলেম, চোখের কিছু সমস্যা আসতে পারে, সেখানে একটু সতর্ক থাকবেন। বাদবাকি প্রাপ্তি, ইনভেস্টমেন্ট, কর্মজীবন, বিদেশ যাত্রা, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, প্রেম, প্রীতি, রিলেশনশিপ, কোনো পারিবারিক ঝামেলা অশান্তি থেকে বেরিয়ে আসা, কোনো কেস, কোর্ট মামলার কেস সলভ হয়ে যাওয়ার একটা সুযোগ, নতুন গৃহ বাড়ি নির্মাণ, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি একাধিক উপায়ে আপনার আসতে চলেছে। এবার চলে আসছি যাদের মিথুন রাশি বা মিথুন লগ্ন, তাদের জন্য সময়টা কেমন। মিথুন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে শুক্র কিন্তু দ্বিতীয় ঘরে গোচর করবে। আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে, একাধিক উপায়ে আপনার আয় বৃদ্ধি পেতে চলেছে। কুটুম্ব স্থান, আত্মীয় স্বজন, শুভ ফল আপনার প্রাপ্তি হবে সেখান থেকে। আপনার বাণী, আপনার কথাবার্তা মানুষকে বিশেষভাবে প্রভাবিত করবে যদি আপনি পরামর্শদাতা হিসাবে কাজ করেন। চিকিৎসা, ওকালতি, প্রশাসনিক বিভাগের কর্মকর্তারা, জ্যোতিষী, জ্যোতিষ চর্চা যারা করছেন, যারা গুরু, শিক্ষা সংস্কৃতির সঙ্গে যুক্ত আছেন, অধ্যাপনার কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য সময় কিন্তু খুব ভালো। যারা শিল্পী সত্তার মানুষ আছেন তারাও কিন্তু খুব ভালো ফল পেতে চলেছেন মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা। কর্মজীবনে আপনার উন্নতি, পদমর্যাদা বৃদ্ধি, পদোন্নতি, অস্থায়ী কাজের স্থায়ীকরণের একটা সম্ভাবনা প্রবল বাড়িয়ে দিচ্ছে। হঠাৎ কিছু প্রাপ্তি, যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট করেন তারা কিন্তু কিছু প্রাপ্তির মুখ দেখবেন, মুনাফা লাভ করবেন। এক কথায় সময় ভালো। সন্তানের স্বাস্থ্যের উন্নতি, সন্তান স্থান আপনার ভালো, বিবাহিত জীবন আগামী দিনে ভালো হতে চলেছে। বিবাহের যোগাযোগ, সম্বন্ধ ইত্যাদি নিয়ে অনেকটা দুশ্চিন্তা আপনি মুক্ত হতে চলেছেন, নতুন সম্পর্কের হাতছানি আসতে চলেছেন। এবার চলে আসছি কর্কট রাশির জাতকদের জন্য সময়টা কেমন যাবে। কর্কট রাশিতে নিজে কর্কট রাশির ঘরে স্বয়ং সেই ঘরেই কিন্তু শুক্র 7ই জুলাই 2024-এ ভোর 4:31 ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুসারে শুক্র কিন্তু পুনর্বসু নক্ষত্রে, 7 নম্বর নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করছে। তাই খোদ রাশির যাদের কর্কট, যার অধিপতি হচ্ছে চন্দ্র, সেখানে শুক্র যখন অবস্থান করবে, অর্থাৎ এই যে সংযোগ তৈরি করবে শুক্র এবং চন্দ্রের মধ্যে, এটি অতীব শুভ ফল দেবে। যারা আর্টিস্ট, অভিনয়, সঙ্গীত, শিল্প, সাংস্কৃতিক জগতের মানুষ আছেন তাদের তো সময়টা দারুণ ভালো যাবে। যারা ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ভিডিও করেন, ব্লগিং করেন, ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন, তারা যেমন উন্নতি লাভ করবেন, পাশাপাশি শৌখিনতা আপনার বৃদ্ধি পাবে, মানসিক বল, শ্রীবৃদ্ধি, প্রেম, প্রীতি, রিলেশনশিপ, মাতৃভাব, সন্তান স্থান, বিবাহিত জীবন আপনার অতীব শুভ হতে চলেছে। স্বাস্থ্যের উন্নতি হবে। এবার চলে আসি যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, তাদের জন্য সময়টা কেমন যাবে চলুন আমরা জেনে নিই। সিংহ রাশির ক্ষেত্রে শুক্র দ্বাদশে শুভ ফল আনতে চলেছে। বিদেশ যাত্রা, ভ্রমণ, আপনার বাড়বে। একটা লাক্সারিয়াস লাইফ আপনি লিড করতে চলেছেন। দ্বাদশ ঘর ব্যয়ের ঘর, কিন্তু এখানে শুক্র যখন অবস্থান করে সেখানে কিন্তু সে প্রচুর ধনস্থানেরও শ্রীবৃদ্ধি ঘটায়। মানসিক জোর আপনার বৃদ্ধি পাবে। পারিবারিক দিক থেকে এতদিন যে কলহ অশান্তির মধ্যে আপনি ছিলেন সেগুলো ধীরে ধীরে কমবে। দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে। হঠাৎ কিছু প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। তো ব্যবসা বাণিজ্য আপনাদের ভালো হবে। প্রশাসনিক বিভাগে কর্মকর্তাদের শ্রীবৃদ্ধি, উন্নতি, রাজনৈতিক নেতাবর্গের মানুষদের কিন্তু বিশেষ উন্নতি এই সময় আমরা দেখতে পাবো। এবার চলে আসছি যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন, তাদের ক্ষেত্রে শুক্রের এই গোচর কি ফল আনতে চলেছে চলুন আমরা জেনে নিই। একাদশে শুক্র গোচর করার ফলে আপনাদের ধনস্থানের শ্রীবৃদ্ধি আনবে। সন্তানের স্থান আপনার ভালো হতে চলেছে, সুনাম অর্জন হবে, আপনার কর্মের উন্নতি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, শুভ মাঙ্গলিক কাজের প্রভাব আসতে চলেছে, যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে। এবার চলে আসি যাদের তুলা রাশি বা তুলা লগ্ন। তুলা রাশির দশমে শুক্র অবস্থান করবে। খোদ রাশি বা লগ্ন যাদের তুলা, তাদের অধিপতি হচ্ছে এই ভেনাস। ভেনাসের ট্রানজিট বা গোচর যেটা আপনারা বলবেন বা সঞ্চার অনেকেই বলবেন, সেটা কিন্তু দশমে হবে, অর্থাৎ কর্কটের ঘরে হবে। দশম স্থানে হওয়ার ফলে আপনার কিছুটা শত্রুতা বৃদ্ধি পেতে পারে। কিছু গুপ্ত শত্রু যেমন বৃদ্ধি পাবে, সেখানে কিছু সন্ধিয়ান মানুষ আপনার ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে। ছলনা কপটতা বসে আপনার কোনো ক্ষতি হতে পারে। শুক্র যদি কোনোভাবে আপনার জন্মছকে রাহুর সঙ্গে যুক্ত এবং 6, 8, 12 লগ্নের সঙ্গে কানেক্টেড হয়ে থাকে, তাহলে এই গোচরে যেহেতু দশমে গোচর হচ্ছে, সেখানে আরও বেশি সজাগ থাকতে হবে। বিপরীত লিঙ্গের দ্বারা কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন। ভাব, চক্ষু পীড়া এগুলো কিন্তু সম্ভাবনা আছে। কিছু গাইনো সমস্যা মহিলাদের, পুরুষদের ক্ষেত্রে প্রস্টেটের সমস্যা, মূত্রনালী মূত্রথলিতে কিছু সংক্রমণ রোগ বৃদ্ধি পেতে পারে। অর্থ আপনার আসবে, কিন্তু আপনার ব্যয়টাও কিন্তু দশমে গোচর করার ফলে আপনার ব্যয়টাও কিন্তু একাধিকভাবে হতে পারে। সন্তান স্থান ভালো আছে, ইনভেস্টমেন্ট একটু লং টার্মে করুন। কোনো আইনি জটিলতা বা সমস্যা এই সময় আমি বলবো একটু এড়িয়ে চলুন, সেটা আপনার জন্য ভালো হবে। এবার চলে আসি যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে চলুন আমরা জেনে নেব। বৃশ্চিক রাশির নবমে শুক্রের গোচর অতীব শুভ ফল আনছে। ভাগ্যস্থানে এই গোচর আপনার একাধিক দিক থেকে যেমন আধ্যাত্মিক উন্নতি, পিতার সঙ্গে সম্পর্ক এবং আপনি কর্মের জায়গায় খুব ভালো প্রভাব পেতে চলেছেন। নতুন কর্মের জন্য যারা চেষ্টা করছেন, যারা অলরেডি কর্ম করছেন তাদেরও ইনক্রিমেন্ট, পদমর্যাদা এগুলো যেমন বাড়বে, সুনাম আপনি অর্জন করতে পারবেন, আপনার দক্ষতা বৃদ্ধি পাবে, ব্যবসায়িক উন্নতি, কর্মজীবনের শ্রীবৃদ্ধি এগুলো আপনার আসবে। দাম্পত্য সুখ শান্তি থাকবে। সন্তান নেয়ার জন্য খুব ভালো সময়, নতুন গৃহ বাড়ি নির্মাণ বা বিক্রয়ের ক্ষেত্রেও সময় ভালো।
আপনি ইনভেস্টমেন্ট করবেন, সেটাও এই সময় কিন্তু আপনি করতে পারেন। প্রেম প্রীতি রিলেশনশিপ আপনার ভালো থাকবে, আপনি আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু পুরোটাই পাবেন। নতুন সম্পর্কের হাতছানি, নতুন বন্ধুত্ব হঠাৎ করে আসতে পারে। কর্মজীবনে আপনার উন্নতি, মানসিক বল বৃদ্ধি পাবে। এবার চলে আসি যাদের ধনুরাশি, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। ধনুরাশির অষ্টমে শুক্রের যখন গোচর হবে, এটি কিন্তু আপনাকে রোগ নিরাময় করাবে, স্বাস্থ্যের উন্নতি করাবে। যারা নতুন কর্মের জন্য চেষ্টা করছেন, অলরেডি যারা কর্ম করছেন তারাও উন্নতি লাভ করবেন। ব্যবসায়িক উন্নতি, শ্রীবৃদ্ধি, সম্মান বৃদ্ধি, প্রেম প্রীতি রিলেশনশিপ আপনার ভালো জায়গা তৈরি করবে। সন্তানের স্থান আপনাদের ভালো আছে। বিদেশ ভ্রমণ, বাইরে যাওয়া বাড়তে চলেছে। আধ্যাত্মিকতা, স্পিরিচুয়াল জায়গাগুলো আপনাদের ভালো হবে। অষ্টম আমাদের জীবনের মৃত্যু ভয়কে অবলুপ্ত করতে সাহায্য করে। আপনি সৎ, সাহসী এবং অকপট হয়ে উঠতে পারেন। এই সময়ে যারা আধ্যাত্মিক ক্রিয়াকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের তো দুর্দান্ত ভালো হবে। যারা অকাল সায়েন্স, যারা জ্যোতিষ চর্চা করছেন, যারা গুরুগুরি করছেন, যারা একটু স্পিরিচুয়াল মার্গের মানুষ আছেন, তারা এই সময় দেখবেন শুক্রের শুভ প্রভাবে আপনাদের জীবনে অনেক দিক থেকে আপনারা শান্তি লাভ করবেন এবং বহু মানুষ আপনাদের দ্বারা উপকৃত হবেন। তাই এক কথায় বলা যায় এই অষ্টমে গোচর অতীব ভালো ফল আনতে চলেছে যারা ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকা আছেন। এবার আসছি যাদের মকর রাশি বা মকর লগ্ন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে চলুন আমরা জেনে নিই। মকর রাশির ক্ষেত্রে একটু প্রথমেই বলি, সতর্ক করছি, কারণ আমি বারবার বলেছি ষষ্ঠ, সপ্তম এবং দশমে যখন গোচর করে শুক্র, তখন আপনাদেরকে সপ্তম স্থানে মকর রাশির এই গোচর বিবাহিত জীবনে অশান্তি ডেকে আনতে পারে, প্রেম প্রীতি রিলেশনশিপে হঠাৎ করে কোনো বিচ্ছেদ, ভুল বোঝাবুঝি ডেকে আনতে পারে, হওয়া কাজে বাধা বিঘ্ন সৃষ্টি করতে পারে, অর্থনৈতিক কোনো ক্ষতির সম্ভাবনা আমি প্রবলভাবে দেখতে পাচ্ছি। তাই বারবার বলবো তারা বেশি করে সতর্ক থাকবেন। স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। একটা পজিটিভ খবর, সেটা হচ্ছে যারা বাইরে যাবেন ভাবছেন তাদের জন্য কিন্তু যোগাযোগটা বাড়বে। যারা কনসালটেন্ট হিসেবে কাজ করেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু মকর রাশির জন্য আর্থিক উন্নতি ডেকে আনবে, কিন্তু আপনার ব্যয়ের স্থান এই সময় থাকবে, তাই বুঝে শুনে খরচা করবেন, নাহলে কিছুটা মাসের শেষে আপনার ক্রাইসিস আসতে পারে। এবার চলে আসি যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। একই প্রভাব ঠিক মকর রাশির মতোই কিন্তু কুম্ভ রাশিকেও অনেকটাই দিতে চলেছে। শুক্র ষষ্ঠে গোচর করবে। ষষ্ঠ মানেই হচ্ছে আমাদের একটা মারক জায়গা, সেখানে শত্রুতার স্থান বৃদ্ধি পেতে পারে, কিছু গুপ্ত রোগ ব্যাধি আপনার রিভিল হতে পারে। কোনো দুঃখ, যন্ত্রণা, বেদনা, কোনো শোক সংবাদ এই সময় আসার সম্ভাবনা আছে। সাড়ে সাতি কিন্তু এখনই শেষ হচ্ছে না, তাই সাড়ে সাতি নিয়ে আলাদা করে আমার অবশ্যই বলা ভিডিওতে অনেক কথা আমি বলেছি, সেই ভিডিওগুলো আপনি আগে যেগুলো আছে বা বক্রগতিতে শনি সঞ্চার, সেই ভিডিও দেখে আপনি অনেক কিছু তথ্য সংগ্রহ করতে পারবেন। মনে রাখতে হবে, ইনভেস্টমেন্ট করার সময়, টাকা পয়সা লেনদেন করার সময় বিজনেসের ক্ষেত্রে আপনাকে ভেবেচিন্তে এগাতে হবে। কর্মজীবনেও আপনাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, নাহলে কোনো প্রতারণা, কোনো জালিয়াতির শিকার আপনি হয়ে যেতে পারেন। বিপরীত লিঙ্গ দ্বারা আপনারা প্রতারিত হতে পারেন। কিছু ব্যভিচার বৃদ্ধি পেতে পারে। যাদের শুক্র এবং রাহু কানেক্টেড হয়ে আছে, 6, 8, 12-কে কানেকশন তৈরি করেছে, সেখানে কিছু অবৈধ রিলেশনশিপের জায়গা যেমন আসতে পারে, সেখানে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হতে পারে, সেখানে আপনাকে সতর্ক থাকতে হবে। সন্তানের জায়গায়ও আপনাকে একটু বলবো সজাগ থাকতে, এবং বাড়িতে যারা বৃদ্ধ বয়স্ক মানুষজন আছেন তাদের দিকে বেশি করে নজর রাখুন। ব্যয়টা আপনার বেশি হবে এই সময়। অর্থ আপনার আসবে না তা না, কিন্তু সেটা বেশিরভাগ ক্ষেত্রে আমি ব্যয়ের দিকই দেখতে পাচ্ছি। এবার চলে আসছি যাদের মীন রাশি, একদম রাশিচক্রের শেষ রাশি, তাদের সময়টা কেমন যাবে চলুন জেনে নিন। মীন রাশির ক্ষেত্রে শুক্র কিন্তু পঞ্চমে অবস্থান করবে এবং এই পঞ্চমে অবস্থান করার ফলে প্রেম, প্রীতি, রিলেশনশিপ, আপনার কেরিয়ার খুব ভালো হবে। কর্মজীবনে আপনি উন্নতি লাভ করবেন। স্বাস্থ্যের জায়গায় আপনার অনেক ভালো ফল আপনি পেতে চলেছেন। একাধিক উপায়ে আপনার কর্মের যোগাযোগ যেমন বাড়বে, যারা পুরনো কাজকর্ম করছেন সেখান থেকেও তাদের পদমর্যাদা উন্নতি, ইনক্রিমেন্ট বৃদ্ধি, বদলি এগুলো আসার সম্ভাবনা। অস্থায়ী থেকে স্থায়ী হওয়ার একটা যোগাযোগ বৃদ্ধি পাবে। বিউটি পার্লার, বিউটিশিয়ানের কোর্স যারা করছেন, সেবামূলক কাজের, চিকিৎসা, ডাক্তারি, স্বাস্থ্যের সঙ্গে যারা যুক্ত আছেন তারা যেমন উন্নতি লাভ করবেন, পাশাপাশি একাধিকভাবে খাদ্য সংক্রান্ত ব্যবসা, বাণিজ্য, ট্রাভেল, ট্যুরিজমের ওপর যারা কাজকর্ম করেন, যারা মেকানিক্যাল ফিল্ডে কাজে আছেন তারা খুব উন্নতি লাভ করবেন। এক কথায় শুক্র একাধিকভাবে আপনাকে শুক্রের যে যে সেক্টরগুলো আছে সেই সেক্টরে কিন্তু শুক্র কিন্তু খুব ভালো ফল দেবে। চিকিৎসা, গবেষণা, অধ্যাপনা, ক্রিয়েটিভ মানুষজন যারা আছেন, সাংস্কৃতিক জগতের art and culture, art and craft নিয়ে যারা কারিগর আছেন, ছোট ছোট ক্ষুদ্র শিল্প কারিগর যারা আছেন তারাও কিন্তু অনেক উন্নতি লাভ করবেন। সন্তান স্থান খুব ভালো আছে, প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গা ভালো হবে, দাম্পত্য দিকও আপনার ভালো আছে। কোনো কারণে ঝামেলা, অশান্তি, লিটিগেশন চলছে, আমি বলবো এবার এখান থেকে বেরিয়ে আসার একটা রাস্তা আপনি যেমন দেখতে পাবেন, পাশাপাশি সুপরামর্শ, আইনি পরামর্শ নিয়ে অবশ্যই এবার আপনি কিন্তু মুভ করতে পারেন। সময়টা এই জন্য আপনার খুবই ভালো বলা যায়। স্টক মার্কেট, শেয়ার মার্কেট বিভিন্ন জায়গা থেকে আপনি একাধিকভাবে আপনি লাভবান হবেন, মুনাফা অর্জন করবেন। এক কথায় এই প্রভাব আপনাকে খুব ভালো ভালো ফল দিতে চলেছে। এবার চলুন কিছু উপায় আমরা জেনে নেব।
শুক্র গ্রহের ব্লেসিং বা আশীর্বাদ আমরা কি করে লাভ করব, কিছু টোটকা, কিছু টিপস আপনাকে বলবো, সেটা আপনি করুন, আশা করব অনেক ভালো ফল পাবেন। তারপরেও যদি কোনো কারণে আপনার আরও বেশি বিস্তারিত জানার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনি জ্যোতিষ পরামর্শ, নিজের জন্মছকের সঠিক বিশ্লেষণ করিয়ে নিতে পারেন। এবার আসছি, আপনি যে উপায়টি প্রথমেই বলবো সেটি সকলের জন্য, সকল রাশি লগ্নের মানুষরা কিন্তু করতে পারবেন। আতপ চাল, তাতে ঘি, মধু এবং একটু কাঁচা দুধ একত্রিত করে কোনো প্রবাহিত কোনো জলে আপনি সেটা নিক্ষেপ করুন, আপনি অতীব ভালো ফল পাবেন। দ্বিতীয় উপায় বলছি, সন্ধ্যের দিকে বাড়িতে অবশ্যই সুগন্ধি ধূপকাঠি বা ধুনো আপনি জ্বালাতে ভুলবেন না। ঘরের রংটা ক্রিম কালার, সাদা রং বা হালকা বেগুনি রং রাখুন, দেখবেন অতি ভালো ফল পাবেন। একটি রূপোর কয়েন হলুদ স্পর্শ করিয়ে আপনি আপনার ক্যাশ বাক্সে রেখে দেন, দেখবেন কতটা শুভ ফল আপনি পাবেন। এই উপায়গুলি অবশ্যই করুন। কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কতটা ভালো ফল পেলেন। যারা প্রেম, রিলেশনশিপ, বন্ধুত্বের সম্পর্কে আছেন তাদের জন্য আমি বলে রাখছি, অবশ্যই শরীরে কোনো ফুলের সুগন্ধি সেন্ট ব্যবহার করবেন। অতি উগ্র সেন্ট ব্যবহার করবেন না, একটু হালকা সেন্ট ব্যবহার করুন, দেখবেন আপনার পার্টনার কতটা আকর্ষিত হচ্ছে। যখন আপনি কথা বলবেন তার সঙ্গে, একটি লবঙ্গ আপনি রাখুন মুখে, কত ভালো ফল পাবেন আপনি দেখতে পাবেন। অবশ্যই এই উপায়গুলি আপনারা সকল রাশি, সকল লগ্নের মানুষরা আপনারা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।